তো অ্যানাদার travelvlog আপনাদের স্বাগতম। আজকে আমরা আছি নওগাঁর ঐতিহ্যবাহী হাসাইগাড়ি বিল। যদি আমরা এদিকে একটু দেখাই, তো আজকে এই যে আমরা বিলে আসছি, আপনাদের প্রথম থেকে আসা থেকে শেষ পর্যন্ত এটা নৌ আপনারা যদি আসতে চান তো নওগাঁ হয়ে আসতে হবে, দুবলহাট রাজবাড়ির উপর দিয়ে। তো যাই হোক, আমরা আজকে পুরাটা ঘুরবো এবং দেখাবো আপনাদের সমস্ত কিছু এবং নৌকায় উঠবো, নৌকায় উঠবো, ঘুরবো ফিরবো, এনজয় হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি দেখবেন। ধন্যবাদ।
এইটা হচ্ছে hasaigari মেন সড়ক, এখান থেকে যাওয়া লাগে। তো আমরা অটোতে গেছিলাম, যেহেতু আমরা ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধব অনেকজন গেছিল এই কারণে। তো অনেক সুন্দর জায়গা। তো চলেন বিস্তারিত hasaigari আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজ অনেক সুন্দরভাবে ইনশাল্লাহ। আশা করি পাশে থাকবেন।
প্রচুর পানি আছে, আমরা যতটা আশা করছিলাম তার থেকে অনেক, তো অনেক সুন্দর লাগতেছে। আপনারা যারা কক্সবাজারে ফিল নিতে চান অবশ্যই নওগাঁয় হাসাইগাড়িতে আসবেন। দেখেন যথেষ্ট পরিমাণ জনগণ আছে এবং অনেক পানি একদম জমে গেছে। তো চলেন আমি আপনাদেরকে একটু ঘুরে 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 দেখাই। আগে রাস্তাতে একটু দেখাবো, তারপর আপনাদেরকে আমি নিয়ে যাব। তো আমরা হাসাইগাড়ি দ্বিতীয় একটা বিল আছে, ব্রিজ আছে, আমরা ওইদিকে যাব। তো এই যে আমরা এখন গোটা হাসাইগাড়িটা ঘুরবো রাস্তার উপর দিয়ে, তারপর আমরা বিলে যাব। নৌকা আমাদেরকে ভাড়া করতে হবে, আর নৌকা কিভাবে ভাড়া করতে হবে টোটালি আমি সব কিছুই দেখাবো। আর এখানে যারা আসবেন তারা অবশ্যই খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই আপনারা দামাদামি করে খাবেন।
এই তো টিপও ভাড়া দাস তো।
এখানে এই যে সুইমিং করার জন্য টিউব থেকে শুরু করে আপনারা সব পাবেন। এই যে একটা ব্রিজ আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন অনেক সুন্দর একটা জায়গা, অনেক অস্থির একটা পরিবেশ। আপনারা যারা কক্সবাজারে ফিল নিতে চান তারা অবশ্যই হাসাইগাড়িতে আসবেন। আমি আপনাদের পুরা হাসাইগাড়ি আজকে ঘুরে ঘুরে দেখাবো, একদম ভাইরাল পয়েন্ট থেকে শুরু করে ভাইরাল গাছ সকল কিছু। কাছের মানুষ দূরে, অনেক সুন্দর জায়গা। তো আমরা এই যে আমরা ঘুরতেছি ফিরতেছি, এটা হচ্ছে হাসাইগাড়ির রাস্তা। তো আমরা এরপর নৌকাতে যাব। মোটামুটি এটা হচ্ছে পূর্ব দিকের হাসাইগাড়ির মেন পয়েন্ট।
তো যাই হোক, অনেক মজা লাগতেছে। এই যে আমার পোলা বানেরা, এই কি অবস্থা? তো এই যে আমরা যাচ্ছি, তো চলেন hasaigari মেইন পয়েন্ট আমি আপনাদেরকে রাস্তাতে ঘুরে ঘুরে দেখাই।
হ্যালো ভাই, ভালো আছে?
বিলের এটা শেষ প্রান্ত, আমরা একদম শুরু থেকে শেষ প্রান্ত সকল কিছু দেখাবো আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে।
কি করবে? একটু বড় নৌকা তো এলাক নয়, এই টুমটুমি গুলো হয়।
আমার পোলা পান কয় যে বড় বড় নৌকায় উঠবে। হ্যাঁ আসো আসো।
আরে কোথায় গেছে রে?
হাসাইগাড়ির বর্তমান ট্রেন্ডিং আছে একটা রেস্টুরেন্ট, আমরা ওইদিকে যাচ্ছি। রাস্তার থেকে সমস্ত লুক দেখানোর পর আমরা বিলের পানিতে নামবো। তো চলেন আমরা যাই এবং আপনাদেরকে দেখাবো কিরকম অবস্থা। এই সেই রেস্টুরেন্ট। তো যাই হোক, এই যে রেস্টুরেন্ট এর উপরে এই সেই হাসাইগাড়ির ভাইরাল রেস্টুরেন্ট।
আমরা নৌকাতে উঠবো, নৌকাতে না উঠলে তো বিলের মজা পাওয়া যায় না। তো নৌকাতে ওঠার জন্য আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন নৌকাটা সুবিধা হয়, যেহেতু আমরা অনেক কয়জন ছিলাম, এবং কোনটাতে উঠলে পড়তা হয়, এবং দামাদামি করার জন্য আমরা নৌকাগুলা দেখতেছিলাম। আর যারা হাসাইগাড়িতে যাবেন অবশ্যই নৌকা ওঠার আগে দামাদামি করবেন, কত দূর যাবেন, কয় ঘন্টা থাকবেন, টোটালি সব কিছু।
আমরা এবার হাসাইগাড়ির সেই ভাইরাল গাছে রওনা দিব। আমরা ফাইনালি এই যে নৌকাতে উঠছি, নৌকা প্রচন্ড দোলাদুলি করতেছে, কলজার ভিতর টানাটানি উঠে গেছে।
তো আমরা এই যে যাচ্ছি, এই যে আমার বন্ধু শাকিল পিস্টনে, সেও কাঁপতেছে, বুকে দুরু দুরু করতেছে।
এই এর ব্যাগ কেন কই না
সাদের নৌকায় জীবন যাই রে, আর কলজার ভিতর টুকু টুকু করে। এই যে পানি লাগে হানি, এই যে এই যে।
সকাল আড়াইশো টাকা দিস বাপু, দেখ
আচ্ছা কাকা যাও, কোনো ঠকা নাই, বলিসিন মাইনাস প্লাস দিব না, দাও।
একটু ঠকাবো বাপু, আড়াই টাকা দিস বাবু, আড়াই টাকা দিস.
আহ মজা মজা, বহুত মজা।
বড় বড়
পাচ্ছি সেই ভাইরাল গাছের জন্য। কোথায় সেই গাছ রে? এই আমার পোলাপান একটু লুক দাও সবাই।
হয়েছে দেখ, আর
দেখা যাচ্ছে পানির মধ্যে গাছ, কিন্তু গাছের মধ্যে আমি জীবন্ত বাঁচা যায় যায়। আহা, এই যে আমরা ফাইনালি পেয়ে গেছি নৌকা বাইস এবং নৌকা খেলার প্রতিযোগিতা। যদি আমরা একটু জুম করি, এই যে দেখা যায় আমাদের নৌকা থেকে এই যে দুটো কোটি রকেট যাচ্ছে, ইলন মাস্কের রকেট, অস্থির। এই যে আমরা এই যে এই যে একটু এই যে আহ শান্তি, শখের নৌকা শখের দিল দরিয়া, অস্থির ভিউ। কাকার কত দূর সেই ভাইরাল গাছ, এই যে আর মোটামুটি চলে যাচ্ছি এই হিজল গাছ। তবে যাই হোক, আপনাদেরকে একটা কথা, যারা hasaigari আসে নৌকা উঠবেন অবশ্যই দামাদামি করবেন এবং দেখে শুনে আপনারা ঘন্টা চুক্তি বা ওই গাছ চুক্তি যেভাবে হোক যেভাবে পত্তা পাবেন সেভাবে নেবেন, নাহলে কিন্তু হাতে হারিকিন পাতায় বাস। চলে আসছে সেই ভাইরাল গাছ, হিজল গাছ। আহা আহা, আমরা এই যে ভাইরাল গাছ এর আগে আসছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই গাছটার থেকে যাওয়ার পথে আমার চশমা পড়ে গেছিল। তো যাই হোক, আমার চশমাটা ফিল্ড লাগতেছে, তো সমস্যা নাই যে আমরা ফাইনালি গাছে চলে আসছি, আর সেই মজা লাগতেছে। নৌকা চড়ার একটা মজাই আলাদা। তো ওয়াও, ঘোড়া পানিটা বা কি রে, হে ঘোড়া দেখা দিতে পানি হয়তো গাছের উপরে উঠে দাম দাম করে।
এই দেখো না
এই যে আমার পোলাপান, এই যে ঝাঁকি দিচ্ছে, এই যে আমাদের মাঝি, এই যে এই যে এই যে এই যে ওকে ওকে। নৌকায় উঠে সেই মজা। এই হয়েছে, দাও ঝাপ টাপ দাও।
তিন টাকা লাভ কিছু হতে আল্লাহ আমার আল্লাহ বাবা
আহ সেই মজা। আহা গাঙ্গের পানি চাইয়া চাইয়া অস্থির।
না না, পানি গাড়িটা ঘুরে বেড়ান।
এই যে নৌকার ভ্রমণ শেষে আমরা চলে আসছি, এবার আমরা উপরে উঠবো, তারপর বাকিটা অংশ ঘুরে দেখাবো আপনাদের। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। তো ফাইনালি এই যে আমরা নৌকা থেকে নামলাম, পোলাপান এবার আমার সাঁতার দিবে, সাঁতার প্রতিযোগিতা দিছি, যে ফার্স্ট হবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে।
ভাই, গাছ
যথেষ্ট ভিড়, বিকাল হয়েছে মানে এখন যথেষ্ট ভিড়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন hasaigari বড় ব্রিজে যাচ্ছি, এখানে কয়েকটা ব্রিজ আছে সুন্দর, তো আমরা ধীরে ধীরে যাচ্ছি। মশলা টশলা ধরে দেন কাকা,
বেশি দিলাম।
যা হয় হবে।
ছবি তুলছে আপনার ভাইরাল, ছবি তুলছে আপনার ভাইরাল।
উত্তরবঙ্গ সলবল।
কাল থেকে দোকান টঙ্গের দোকান।
এই যে সেই নৌকা যেটা আমরা একটু আগেই শেষ করে আসলাম, এই যে প্রচুর দর্শনার্থী। হুম, অনেক সুন্দর জায়গা, ছুটি কাটানোর জন্য বেস্ট। হাসাইগাড়ির মোস্ট এক্সাইটেড প্লেস হচ্ছে আমার এই যে এইটা। তো যাই হোক দর্শক, আপনাদেরকে আমি যতদূর পারলাম hasaigari বিল দেখালাম, পরবর্তীতে নতুন কোনো জায়গায় নিয়ে যাব। এই যে hasaigari সে ভাইরাল পয়েন্ট, এবং এইটা দেখেই আজকের ভিডিও এখানে সমাপ্ত। ধন্যবাদ।
মানে কোনটা বাজার?